প্রিয় ভাইরা আমার, রমজান খুবই সন্নিকটে চলে এসেছে। আজকে এবং কালকের ভিতরে রমজান হয়তো শুরু হয়ে যাবে। আমরা দেখেছি আজকের দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আজকে মানুষ দিশেহারা। আমরা দেখেছি যে আজকে মানুষ নিরাপত্তা নিয়ে রাস্তায় বের হতে পারে না। আমরা আরও দেখেছি যে আজকে মা বোনরা তাদের নিরাপত্তা নিয়ে ঘরে ফিরতে পারে না, তারা রাস্তাঘাটে, বাসে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে যারা প্রশাসনে আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, রমজান মাসে আর রমজান মাস শেষে এদেশের কোটি কোটি মানুষ ঈদ উদযাপন করবে। এই সময় যদি তাদের জানমালের নিরাপত্তা না থাকে, তাহলে তারা সুখে শান্তিতে একটু আনন্দ উদযাপন করবে বছর শেষে, সেই বিষয়টাও পারবে না। তারা দুমুঠো ভাত খেয়ে সারাদিন রোজা রাখবে, সেই ব্যবস্থাটুকু তারা করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন, এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করেন। এদেশের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে আপনাদের বিরুদ্ধেও কিন্তু এদেশের মানুষ আবার জাগরণ তুলবে। প্রিয় ভাইরা আমার, আমরা চাই সরকার এদেশের মানুষের চাহিদা, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বুঝে তারপরে তারা এই সরকারকে পরিচালিত করবে। আমি আমার এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত গণনিরাপত্তায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই মিছিল পূর্বক সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি সহ তাওহীদি জনতা, আমরা দেখেছি জুলাই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন জায়গায় সংস্কার এনেছে।